মিনিট আরেকটা আবার দিই।
বাহ, কি সুন্দর কালার, বড় মাছ, সিফটি জমান
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের গুরুত্বপূর্ণ একটি পয়েন্টে কিন্তু রুই কাতল ধরার মৌসুম শুরু হয়ে গেছে। এখান থেকে গতকালকে ভালো ভালো সাইজের কিছু রুই মাছ ধরা পড়ছে এবং বড় সাইজের একটি কাতল মাছ ধরা পড়ছে। তো এখানে কিন্তু আজকে তিনজন শিকারী আছেন, শাহাদত ভাই, কানন ভাই এবং রনি ভাই। ইনি হচ্ছেন আমাদের কানন ভাই, লাড্ডু টুপ দিতেছেন। আর এখানে আজকে দেখেন সবাই কিন্তু প্রস্তুতি হচ্ছে লাড্ডু টুপ অর্থাৎ বড় মাছ ধরার। ইনি হচ্ছেন রনি ভাই, উনিও দুর্দান্ত একজন শিকারী, গতকালকে একটি রুই মাছ ধরেছেন বেশ ভালো সাইজের। তো রনি ভাইও কিন্তু লাড্ডু টুপ দিচ্ছে। এখানে তিনজন যে শিকারী দেখতে পাচ্ছেন সবাই কিন্তু সেম পদ্ধতিতে লাড্ডু টুপ দিচ্ছে। উদ্দেশ্য হচ্ছে রুই কাতল ধরা। আমাদের লোকেশনটি হচ্ছে নরসিংদী জেলার বেলাবো উপজেলায় অবস্থিত পুরাতন ব্রহ্মপুত্র নদীর পাড়ে, যেটা চরবেলাবো পয়েন্ট। দেখুন ওনাদের টুপ দেওয়ার পদ্ধতিটা, লাড্ডু টুপ দেওয়া হচ্ছে, সাথে কিন্তু তিন কাটা দেওয়া হচ্ছে। তো তিনজন শিকারী কিন্তু সেম প্রসেসে টুপ দিচ্ছে, ওনাদের লক্ষ্য হচ্ছে রুই কাতল ধরা। তো দর্শক বন্ধুরা, আজকে আমরা আসি সারাদিন এই শিকারী ভাইদের সাথে, কেমন মাছ হয়, কী ধরনের মাছ হয়, আজকে আমরা বিস্তারিত সব কিছু দেখব। তাহলে চলুন শুরু করি আজকের মাছ ধরা। বন্ধুরা, আজকের তারিখটি হচ্ছে তিরিশ অক্টোবর দু হাজার পঁচিশ আর এখন সকাল আটটা। আমি সবাইকে অনুরোধ করব, যারা সত্যি মাছ ধরা দেখতে পছন্দ করেন অবশ্যই আজকের ভিডিওটি একদম মনোযোগ সহকারে দেখবেন।
ছোট মাছ
আছে না? আছে, লাইভ হিট, লাইভ হিট,
ভাই, ও কেসিং লাগবো মনে হয়।
দেখা যাক। খুব সুন্দর একটা হিট সকাল সকাল। শাহাদত ভাই আছে, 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 মাছ আছে।
কি এটা?
রুই নাকি? শুধু রুই নাকি?
ছোট ছোট গেছে গা।
হ্যাঁ আছে, আছে, মাছ আছে।
আরে আছে আছে, আরো বেশ লাগিয়ে বেশ লাগিয়ে
সকাল সকাল তাও আবার ফেস লাগাই দিল। আছে, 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 ফেস লাগাই দিছে গাছের মধ্যে। লয়ে পড়েন, আঙ্গিতে লয়ে পড়েন।
খাইছে।
হ্যাঁ, গন্যা মাছ খাওয়ার জন্য উস্তাদ। সকাল সকাল দারুণ হিট। এই যে দেখেন গন্যা মাছ কিন্তু লাড্ডু প্রচুর খায়, ছাতু প্রচুর খায় গন্যা মাছ। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ভালো সাইজ। ফেস লাগাই দিছে না? ফেস লাগাই দিল। আমাদের রুনি ভাই একটা মাছ ধরলো, সেটা কিন্তু গন্যা মাছ। মাছ আগে থুয়ে লও, পরে ফেস ভাঙ্গো।
রনি ভাই কিন্তু আজকে লাড্ডু টুপ মারতেছে, যেহেতু রুই কাতল আছে এখানে। এই যে দেখুন, সবাই কিন্তু ছাতু দিয়ে লাড্ডু টুপ মারতেছে। সম্ভবত এটা আজকে সেরা হিট।
তুই ইয়া কর, এই
নেন।
হুম
এই সিটটা জমা
হ্যাঁ হ্যাঁ সাউদ ভাই, সিপ জমান, সিপ জমান, বড় মাছ, সিপটি জমান, সাবধানে ভাই,
আচ্ছা, এ ধরুন ধরুন ধরুন। এটা তুলে দিতাম।
সিটটা
রিল্যাক্সে ঠান্ডা মাথায় গেলেন, সমস্যা নেই।
কই যাইতো হালার পুতের এত বের টান
কি মাছ এটা? কালি।
না না কালি না, রুই মনে হয়, রুই না, গইনা, বড় গইনা, বড় গইনা, বড় গইনা, সাইজ ভালো। ও পাকা সাইজ, পাকা গইনা।
তুলতেছি আমি তুলতেছি আমি তুলতেছি আমি তুলতেছি।
এই
হ্যাঁ দে,
এই যে উঠছে, উঠছে, উঠে গেছে। ও দারুণ সাইজ। এই যে দেখেন ভাই, খুশি? ওকে ভাই অনেক খুশি, মোটামুটি ভালো সাইজের একটা মাছ হিট করলো। নেকড়াটা দেন তো। গইনা মাছ কিন্তু কেজি সাইজ হলে কিন্তু খুবই ভালো সাইজের মাছ। এদিকে আছে রনি ভাই একটু আগে একটা মাছ হিট করছে, এখনো চেষ্টা করতেছে,
কি ও ভাই এত পরিমাণে গইনা?
এদের মধ্যে শুরু বেশি দেখে
দেখেন আবার জাগানি
না না, তাইলে কইব।
সিপটা যে একটা মানে হিট হওয়ার পরে যে একটা টান দিছে সিপ, আমি বলছি বড়
আমি
ভাই কিন্তু আজকে লাড্ডু মারতেছে। লক্ষ্য হচ্ছে রুই কাতল ধরা, যেহেতু এখানে আছে রুই কাতল, ভালো ভালো সাইজের মাছ কিন্তু ওয়াশ করতেছে, সেই লক্ষ্যেই কিন্তু মাছ ধরা হচ্ছে। কিন্তু আরেকটা হিট করছে
হুম
ভাই, পরপর আরেকটা হিট করছে ভাই। স্যারে প্রচুর মাছ, মাছ কিন্তু টানতেছে খুব।
যাবো যাবো যাবো।
আরে মারছি
এইটা গইনা না, ওরে দারুণ সাইজ। এই ধরনের সাইজের মাছ হলেও কিন্তু চলে,
আচ্ছা গইনা থাকে তেলাইবা।
হোক না, আমাদের নদীর গইনা কিন্তু অনেক সুস্বাদু। এটারও কিন্তু সাইজ ভালো, এই সাইজের মাছগুলো হইলে চলে, গইনা মাছ বিশেষ করে। এই যে দেখুন কালারগুলো কিন্তু বেশ সুন্দর।
কাতলার লাইন দেওয়া।
আর একটা মাছ হিট করছে,
আরে কোচারিয়া লাগা ঝুল লাগে।
আনেন আস্তে আস্তে, সমস্যা নেই। মাছ হিট হয়েছে, মাছ ধরতে পারবো না,
আসলে আবার আর কি।
যাইবো। ও ছোট মাছ
কালি কালি
খালি।
কালি লাড্ডু কাটা খাইছে না?
খাইছে আঙ্গিরুন দেবো।
হ্যাঁ আঙ্গি দেন, লই ভরেন।
যাই হোক, কি সাইজের কালি হোক করতে ধরতে ভালো লাগবো।
কালি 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 কিন্তু খুবই পাগলা মাছ, বড় বড় লাড্ডু খাই। এই যে দেখেন কি একটা মানে বাজা বাজছে দেখেন, ছুটবো কিভাবে, ছুটার মতন কোনো ওয়ে নাই।
কিরে সাদত, আর মাছটা আমি নিতেছি, লাড্ডু গেতারছিও না।
ঠিক আছে রাখেন, সুন্দর একটা মাছ। এই আছে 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 আছে, বড় হিট, বড় হিট, বড় হিট, বড় হিট, লাইভ হিট দেখলেন দর্শক।
মোবাইল করে
সুতা বলেন, সুতা বলেন, সুতা বলেন, সুতা বলেন, সুতা বললে সিপ ইয়া দেন, ডিল দেন।
এ বড় না ওই নই পাতারা পাতলে পাতারা বিন
আমার কানুন ভাই আরে কি দিয়েছে।
বডি হিট হয়েছে সম্ভবত, বডি হিট হলে আবার জোর করে বেশি।
বড়ি
এই গেছিন কই, দাঁড়িয়ে যাবো গা, দাঁড়িয়ে যাবো গা।
সুতার দ্রুত বলেন না। ও
আরে মীরা মীরা মীরা,
মাছ যেমন তেমন শিকারি তো নেট করছে একবারে সেকেন্ডে। কি মৃগেল, যাক একটা মৃগেলের দেখো কিন্তু আমরা পেলাম, মোটামুটি মিডিয়াম সাইজের মৃগেল হচ্ছে, গয়না হচ্ছে, এখন অপেক্ষা শুধু রুই মাছ।
হ্যাঁ এই করা
দু একটা রুই খাই।
দেখো বসিনি বিন্দাই, হ্যাঁ সাবধানে। আসেনি মাছ, আসেনি, সাইজ যেমনই হোক
আছে আছে আছে।
টানতাছে ভালোই।
তুমি একটা স্বাদ ইয়া স্বাদ
সাইড দিয়ে লাগছে একবারে। এ জুমটা লইতে,
দেখছো ইলা আইছে বুঝতে বইটা কেডা
ললাইব কি জানি
এই বড় আছে না
আরে হারো এই সাইড দাম দে
নেট পেলাম পয়লা হাল দেখছি
আরে দারুণ সাইজ রুই মাছ, রুই মাছ, বড় রুই।
কি রে নেট
দিতাম,
মুখ ঢুকাইবেন, মুখ ঢুকাইবেন। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। ওফ দারুণ
অস্থির একটা মাছ, মাছটা দে
রুই মাছ, রুই মাছ
কারণ ভাই হাতার দেওয়ার সময়
আজকে সব থেকে বড় রুই শাহাদত ভাইয়ের হিট।
কে আমি কে রে?
আজকের একমাত্র রুই শাহাদত ভাইয়ের, খুব ভালো সাইজের।
হ্যাঁ আত করলাম বিনবো
নেকা ছাড়া ধরেন না, হ্যাঁ
বডি হিট হইছে বুঝছ।
বডি কে মুয়ার মেজে একটা খায় বইলে সেটা কইতারা বডি হিট হইছে।
নতুন শিয়ারি না।
এটা খুলছে আর একটা আবার দিই
বাহ কি সুন্দর কালার,
কই জাল কই?
জালমন হয়ে দিকে।
হ্যাঁ।
দর্শক দেখতে পাচ্ছেন আজকে কিন্তু পর পর মাছ হিট হচ্ছে। ভিডিওতে এখনও যারা লাইক দেননি অবশ্যই লাইক দিয়ে দিবেন। আমাদের চ্যানেলে যারা নতুন দর্শক রয়েছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
এই সিটটা বলা তো
ইনশাল্লাহ ভবিষ্যতে এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও দেখতে পাবেন।
বড় বড়
এটা লাগাইস না।
গাছ লাগাইছ না। এ থাক থাক থাক, কেন থাক কেন থাক, এ জুম ডালো
আয় পড়ছে, মাছ আয় পড়ছে,
মোড়ালো মোড়ালো
দারুণ সাইজের মাছ,
মিরা মিরা
বড় হিট হয়েছে।
ভালো
নলা এনে
রুই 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 রুই,
নলা নলা।
নলা
আজকে দি রুই হচ্ছে ভালো।
অনন্ত মাছটা তো চিনে না, কি মাছ তো চিনে না, ঘুরায় আর করা চিনে।
ওফ দারুণ সাইজ,
কালারটা দেখছেন
এটা যে সুন্দর
দেখছো আমি কই যে এই জিপটা আমার একটা ঘুরে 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 একটা ঠুট দেয়, ঘুরে ঘুরে একটা ঠুট দেয়।
যাক ধরা খাইছে না।
রাখাইছে।
এটা শুরু না, এটা এটা শুরু না।
হ্যাঁ, এটা কি?
আরে আরে এটা কি করছে?
দর্শক, বিকেল হয়ে গেছে, আমাদের শিকারি ভাইরা কিন্তু বাড়ি ফেরার প্রস্তুতি নিচ্ছে। চলুন দেখি আজকে কেমন মাছ পেয়েছে ওনারা। যদিও আজকে প্রত্যাশা অনুযায়ী কোনো বড় হিট পাইনি, তারপরও মোটামুটি ভালো সাইজের কিছু মাছ ওনারা ধরেছেন, যেমন কিছু গন্যা মাছ ধরেছেন, আবার কিছু রুই মাছও ধরেছেন। তো দর্শক, আজকের মাছ ধরা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা কে কোন জায়গা থেকে আমাদের মাছ ধরা দেখেছেন সেটা কমেন্টে জানাবেন। তো দর্শক, আমরা কিন্তু আজকের মতো এখানেই বিদায় নিব। আপনারা সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং লাইক কমেন্ট শেয়ার করে ন্যাচারাল fishing টোয়েন্টি ফোরের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।